মাওলা তোমার দ্বারের ভিখারি, অন্য দ্বারের আশা না করি। মরণে সমনে যেন আল্লাহ তোমায় না ভুলি, অন্য দ্বারে আশা না। আল্লাহ তোমার দ্বারে ভিখারি মাওলা, ভিখারি, অন্য দ্বারে আশা না। সমনে মরণের সময় যেন তোমার জিকির না ভুলি, অন্য দ্বারে আশা না। মোর্শেদ তোমার শিক্ষার ভিখারি বাবা, তোমার শিক্ষার ভিখারি, অন্য দ্বারে আশা না। হে আল্লাহ, মাবুদ মাওলা, এই বাজিতপুর, এই হাই স্কুল কি এটা, ডাক বাংলার মাঠে, এই ময়দানে দেখো অসংখ্য নরনারী, হাফেজকারী, মৌলভী মাওলানা হক্কানি আলেম, নায়েবে রসুলগণ অনেক নেতৃত্ব দেন, এলাকার চেয়ারম্যান, মেম্বার। আল্লাহ, তোমার আবেদা জাহেদা নরনারীরা, অনেক কুতুবেরাও হাজির হয়ে গেছে। অনেকের চোখ দিয়া ফোঁটায় ফোঁটায় পানি পড়তেছে। তুমি বলো, বান্দার চোখের পানি নাকি বরদাস্ত করো না। মাওলা, দুনিয়ার পানির স্বভাব নিচ দিকে যায়, আর চোখের পানির স্বভাব যখন কষ্ট পায় আবেগে, তখন তার কলিজার মধ্যে কামড় দেয়, তখন উপর দিয়া পানি বাইর হয়ে চোখ দিয়া গড়ায় গড়ায় পড়ে। আল্লাহ বলো, হে বান্দারে, আর কাঁদিস না, আমি তোর বাপ মার গুনাহ মাফ করে দিলাম। আবারও যখন বান্দারা কাঁদে, আল্লাহ বলে, কেন বান্দা কাঁদস রে?
99 মায়ায় আমার জোশ মাইরা ওঠে। আল্লাহ বলে, বান্দা তুই জীবন ভর গুনাহ করছ, আমি তোর সব গুনাহ মাফ করে দিলাম। আবারও যখন বান্দা কাঁদে, আল্লাহ বলে, কেন বান্দা কাঁদস রে? আমি তোর হয়ে গেলাম, তুই আমার হইয়া গেলি। আল্লাহ দেখো তোমার নরনারী পাগল বান্দারা এই বেহেশতের বাগান সাজায়া দিনই জলসা করছে এই ইসলামকে জিন্দা করার জন্য। দিন ইসলাম, যে ইসলামের জন্য দয়াল নবী দান্দাল মোবারক শহীদ করেছে, ওই লোহার গড়া ডাবাইছে কাফেরেরা, ওই হাবশি বেলাল রে কত কষ্ট দিছে, পাথর বুকে চাপায়া কত কষ্ট করছে শহীদে কারবালায়। আল্লাহ এই দিন ইসলামের জন্যে কত কত ভাবে মানুষ শহীদ হয়ে গিয়েছে, সেই দিন ইসলাম জিন্দা করার জন্যে এই বাজিতপুরবাসীরা সুন্দর দিনের জলসা সাজাইছে। আল্লাহ আমরা যা কিছু করেছি, কোরআন হাদিস, এজমা কিয়াস, সিয়া সিত্তা, যত রকমের হাদিস, মান্তেক, বালাগাত, যত রকমের দলিল থেকে আলোচনা হয়েছে, আর ভিতরে ভুল ত্রুটি ক্ষমা করি আর সব নজর আকায় নামদার তাজদারে মদিনা, যে মদিনার দিকে তাকাইলে বড় বড় গুনাহগারের গুনাহ মাফ হয়ে যায়, সেই দয়াল নবীর রওজা পাকে এই মিসকিনদের এই মাঠ থেকে সব নজর পৌঁছায় দাও। হুজুর পাকের আলা আওলাদ আসহাব আজওয়াজ মুহতাহিরিন খুলাফায়ে রাশিদিন আহলেল বায়াত মা ফাতেমা খাতুন জান্নাত রাদিয়াল্লাহু তাআলার কলিজার টুকরা হৃদয়ের ধন সাইয়েদনা হযরত ইমাম হাসান, সাইয়েদনা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যারা তেনার ইশকে মহব্বতে ওই না দোস্ত কারবালায় 22,000 ইয়াজিদ বাহিনী এই শহীদ করেছে। এই শহীদানদের আরওয়াহ পাকে মিসকিনদের তরফ হইতে সওয়াব নজর পৌঁছাও, সওয়াব নজর পৌঁছাও। পিরানা পীর মহিউদ্দিন, বড় পীর আব্দুল কাদের জিলানী আল গিলানী বাগদাদির আরওয়াহ পাকে, গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরির আরওয়াহ পাকে, নকশায়ে নকশবন্দ খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারীর আরওয়াহ পাকে, আখিরি তরিকার ইমাম যেই বড় পীর সাহেব বলে গেছেন মুজাদ্দিদ সাহেব এই চার তরিকার জিম্মাদার হবে।
এই তরিকার ভিতর দিয়ে ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবে। সেই মুজাদ্দিদ আলফে সানির আরওয়াহ পাকে এই মিসকিনদের তরফ হইতে সওয়াব নজর পৌঁছাও। আল্লাহ, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া চাইরো তরিকার যত পীর ফকির অলি আল্লাহ, গাউস কুতুব নজিব নুজাবা নুকাবা খিয়াবদা সব্বার আরওয়াহ পাকে মিসকিনদের তরফ হইতে সওয়াব নজর পৌঁছাও। হযরত মাদার মুসাফিয়া কলন্দর, জুনায়েদ বগদাদি, মনসুর হাল্লাজ, জুন্নু মিশরি, বাইজিদ বোস্তামি, নিজামুদ্দিন আউলিয়া, শেখ ফরিদ, বখতিয়ার কাকি, কুতুবুদ্দিন ফুজাইল, শাহজালাল, শাহ কামাল, পানিপথিক সোলেমান ফার্সি, ফানায়ে রাসুল ওয়াস করনী, রাবেয়া বসরি, হাসান বসরি, আল্লাহ সুফি ফতেহ আলী ওয়াইসি, রসুলে নোমা ওয়াস করনী, আল্লাহ হযরত ওয়াজেদ আলী শাহ মেহেদীবাগী, আমার আকা, আমার মাওলা, আমার সাহেব, আমি যার কদমে বিক্রি হয়েছি, বাইয়াত হয়েছি, আল্লাহ তোমার রাস্তায় বাইয়াত হয়েছি, আমার মুর্শিদ, আমার চোখের মণি, মাথার তাজ, আলেমে হাক্কানি, মুহাদ্দিস আকবর, উস্তাজুল উলামা, শামসুল আরেফিন, কাসরে আরেফিন, মহিউস সুন্নাহ, মহিউল কলব, খাজা বাবা মাতোয়ালি হুজুর কেবলা কাবার আরওয়াহ পাকে মিসকিনদের তরফ হইতে সওয়াব নজর পৌঁছা। আমার কেবলাজানের মহান মাসুক আবুল ফজল সুলতান আহমদের আরওয়াহ পাকে মিসকিনদের তরফ হইতে সওয়াব নজর পৌঁছা। তেনার মহান মাসুক বিশ্বের মহাশান্তির মঞ্জিলে ঘুমাইতেছে খাজায়ে খাজেগান, হাজার হাজার পীরের পীর খাজা বাবা ইউনুস আলী এনায়েতপুরী, তেনার আরওয়াহ পাকে সওয়াব নজর পৌঁছা। তেনার দ্বিতীয় সাহেবজাদা খাজা বাবা সাইফুদ্দিন শম্ভুগঞ্জের আরওয়াহ পাকে এই মিসকিনদের তরফ হইতে সওয়াব নজর পৌঁছা। এমনি ভাবে তেনার নেসবতে যত ওলি আল্লাহরা যে যেখানে ঘুমাইতেছে সব্বার আরওয়াহ পাকে সওয়াব পৌঁছায়া দাও। আল্লাহ, এই বাজিতপুরের মধ্যে আমার যত জাকেরান জাকিরিন কবরবাসী হয়ে গেছে, সব্বার আরওয়াহ পাকে সওয়াব নজর পৌঁছায়া। আল্লাহ, আমাদের জাকের ভাই, জাকের বোন, পীর ভাই, পীর বোন, সমস্ত তরিকাতের পীর ভাই, পীর বোনদের আরওয়াহ পাকে সওয়াব পৌঁছায়া দাও। আল্লাহ, আমাদের বিশ্ব গর্ভধারণী মা জননী, জন্মদাতা বাবা, যাহার ঔরসে জন্মায়ে বিশ্বভুবন দেখলাম, যেই মা দুঃখিনী উসিলায় আসিয়া দুনিয়ায় সত্য ধর্মের সত্য তরিকায় শামিল হইতে পারলাম। এই বাবা মা তো তাদেরকে আমরা কোনো এহসানই করতে পারলাম।